ও সো যাক guys, good morning and welcome back to channel, welcome back to our fresh new vlog. তো আজকের ভিডিওটা ঠিক সাত থেকে শুরু করছি। আর দেখো ভাই, ভিডিও বানানোর জোশ কেন কমে যাচ্ছে জানো? ভিডিও বানানোর জোশ ঠিক একটা কারণেই কমছে, এই যে এতগুলো ভিডিও ছাড়ছি ভাই, ভিউজ আসছে না ভাই কোনোটা। আগে যেটা তিনশো চারশো করে ভিউজ আসতো, এখন সেই ভিউজটাই আসে না আর ভিডিওর মধ্যে। তো ডিমোটিভেট হয়ে যাবো এইভাবে যদি ভিউজ আসে না, ডিমোটিভেট হয়ে যাবো। প্লিজ তোমরা একটু ভিডিওগুলো দেখো লাস্ট পর্যন্ত, নিশ্চয়ই ভালো লাগবে। আর যেখানটা ভুল হবে আমাকে বলো যে এই জায়গাটা দাদা একটু ভুল হচ্ছে, এই জায়গাটা একটু ভালো করে বানাও, বা এটা খারাপ হয়েছে। তো তোমরা বললে তবেই আমি ঠিক করতে পারবো, ঠিক আছে? কারণ তোমরা যেটা ভুল হবে সেটা ভুল, তোমরা যেটা বলবে, আর যেটা ঠিক হবে সেটা ঠিক, ঠিক আছে? সবটাই তোমাদের জন্য। ভিডিওটা অ্যাকচুয়ালি বানানোটা তোমাদের জন্য, তোমাদেরই জন্য, ঠিক আছে? তো ভিডিওটা কীরকম হচ্ছে একটু কমেন্ট করো ভিডিও শেষে, বা যারা নতুন আসছো আমার চ্যানেলে তারা একটু subscribe করো, দিয়ে আমাকে মোটিভেট করো, ঠিক আছে? নাহলে ডিমোটিভেট হয়ে যাবো, কারণ তোমাদের একটু সাপোর্টে ভিডিও বানানোর জন্য আমাদেরকে অনেকটা মোটিভেট করে, ঠিক আছে? তো প্লিজ do subscribe, আর ভিডিওগুলো এরকম মানে বেশি বেশি করে ওয়াচ করো, অত অল্প অল্প করে দেখলে হবে না ভিডিওগুলো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ভিডিও শুরু করছিলাম, এই এই ম্যাডাম পড়ছিল, দেখি দেখি পড়তে পড়তে লজ্জা লাগিছে রে, লজ্জা লাগিছে। ও ওখান থেকে চলে গেল। ওখানে এই যে খাটিয়াটা আছে না, এটাকে বলে খাটিয়া, ঠিক আছে? এটার উপরে পড়ছিল ভাই, ছিঁড়ে ছাড় এককার হয়ে গেছে খাটিয়াটা। তো ওটার উপরে পড়ছিল, আমি ওকে একটু বিরক্ত করলাম যেমনি, চলে গেল নিচে। দেখো সকালবেলার ওয়েদারটা দেখো আমাদের ছাদের উপর থেকে কতটা ক্রাউড লাগছে।
ওরা মনের গোপন চেনে না, ওরা হৃদয়ের রং জানে না। প্রজাপতি ডানা ছুলো বিবাহ বাসরে, কেন সারা রাত জেগে।
তো গাইস দেখো এটা কে বলো তো, এটা হচ্ছে আমাদের বুনি। দেখো আমাদের ঘরে এখন বুনি এসেছে, বুনি বুনি এসেছে। কিছু বলো, কিছু বলো। এই যে এই যে এইদিকে এইদিকে, এই ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠাইছে। দেখো এখন বুনি টুপি পরে নিয়েছে, বুনি শীত করছে বলে। জেম্মা জেম্মা বলছে ভাই রে ভাই, জেম্মা বলো আর একবার বলো, জেম্মা বলো, জেম্মা জেম্মা। দীপকে বলে দাও ট্যাট,
মানে একটা ছড়া বল।
আরে ছড়া বলে দাও, আর তাগাতে
এক দুই তিনটে বলে দে।
বলে দাও এক দুই তিন। এখন আর কিছু বলবে না। ভাই চলো ঘরে বসে বসে ল্যাদ খেয়ে লাভ নেই, চলো বাইরের দিকে।
ভাই কে মাছের গাড়ি ভাই রেখে চলে গেছে মাছ। এই দেখো পুরো ঘরের ভেতরে ভেতরে মাছের বিক্রি কতটুকু করে। তো গাইস এখন ভাই মাঠের মধ্যে এসেছি বাগান বাড়িতে, ঠিক আছে? একটা বাগান বাড়িতে কিছু খেতে এসেছি, ঠিক আছে? কি আছে দেখবো, ঠিক আছে? আর ভাই কার সাথে কথা বলছে দেখো শোনা শোনা করে। শুভ ভাই এতদিন ভাই কোথায় ছিলিস ভাই? তোর জন্য কি মন খারাপ করছিল রে আমার, তোর এতদিন আমি দেখতে পাইনি। তো কমেন্টে লিখতে পারতে হবে। তো চলো এখন ভাই এই বাগান বাড়িতে এসেছি, ঠিক আছে? কি কি আছে দেখবো একটু, মানে খিদে পাচ্ছে, ঠিক আছে? বাগান বাড়ি থেকে মটরশুঁটি ফটরশুঁটি করে চুরি করে খেতে হবে।
বলেন কি?
তার আর যার জমি সে যদি দেখতে পায় কি কেলান ভালো ভাই জানি। চলো এই বাগান বাড়িটা দেখা যাক। ভাই গাঁদা গাছটা কিন্তু হেভি হয়েছে, দেখ কি লেভেলে লাগছে না, ভালো লাগছে না? দেখো ভাই দেখতে পাচ্ছ ফুলগুলো ভাই কত সুন্দর সুন্দর হয়েছে। দেখো এখানে কি গাছ, এগুলো গাছ বলো তো, টমেটম গাছ। দেখো টমেটম গাছগুলো সব মরে গেছে। কিছু খাবার মতন তো সেরকম আমি কিছু দেখতেই পাচ্ছি না রে ভাই। এরা কি খাবার কিছু চাষ করে না? মটরশুঁটি গাছ এই ছোটো ছোটো হয়েছে, ঠিক আছে? আর ওটা হচ্ছে কি গাছ বলো তো? এই তো ভাই, ভাই মটরশুঁটি, ভাই মটরশুঁটি, এই তো বড় বড় মটরশুঁটি গাছ। ধর ভাই ফুলটা ধর, ফুলটা ধর, ফুলগুলো ধর, তোকে দিলাম, I love you.
इसीलिए समझ रहे हो, समझ रहे हो आप?
তো চলো এই যে মটরশুঁটি ভাই, ও নাইস। ধর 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 ভাই ধর, গাছ রে ভাই, গাছ পর্যন্ত ছিঁড়ে চলে এলো।
গাছ ছিঁড়ে দিয়ে
ধর ক্যামেরাটা ধর, একটু খাই দিয়ে রিভিউটা দেবো, দেখি কেমন খেতে। এই যে আর ফ্রি এর জিনিস তো একটু বেশি টেস্ট হয়, তাই না? খুব সুন্দর খেতে। হ্যাঁ এইটুকুন জমিতে চাষ করছে। এই সময় যদি ভাই যার জমি সে যদি চলে আসে, মাটিকে তো পুরো কয়েদ করে দেবে একদম পালে। আর জমি সে দেখে ফেলেছে ভাই, আমাদেরকে দিকে হাসছে ভাই, দেখে দেখে আসছে। ওরে ভাই।
Two hours later.
ওফ। সো যাক গাইস, এখন ভাই সন্ধ্যাবেলা থেকে ঠিক ভিডিওটা শুরু করছি। আর এখন এটা কি বলবো, মানে শুভ সন্ধ্যাবেলা সবাইকে। তো এই সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করছি। এখন যাচ্ছি ভাই অন্ধকার রাস্তার মধ্যে ভাই ঠিকভাবে সাইকেল চালা, শুভ সাইকেল চালাচ্ছে। তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে এখন আমরা যাচ্ছি কোথায়। এখন হচ্ছে যাচ্ছি আমরা একটা বন্ধুর বাড়ি, একটা ব্যাট আনতে, ঠিক আছে? র্যাকেট আনতে যাচ্ছি, ঠিক আছে? একটা র্যাকেট আনতে যাচ্ছি এখন এই রাস্তা দিয়ে। তো আমি আর শুভ এখন বেরিয়েছি।
ভিতরের রাস্তা না
ভুতুড়ে রাস্তা কিন্তু ভাই, এই জায়গাটার নাম হচ্ছে ভুতুড়ে রাস্তা। দেখো কি অবস্থা, বুঝতে পারছো?
মানে কেউ কোথাও নেই এই রাস্তাটা। কিভাবে যাচ্ছে দেখো, পুরো অন্ধকার। এই যে এইদিকে দোকানটা আছে না, দোকানটার পর আর কিছু নাই দেখো ভাই, পুরো অন্ধকার। ও ভাই, তো আমরা এখন ভাই যাচ্ছি একটা বন্ধুর বাড়ি, এইদিকে একটা বাড়ি আছে, সেই বাড়িটা যাচ্ছে, ওর ওখানেই বাড়ি, ও বন্ধুটা। তো ওরে ফোন করেছিলাম, ও বললো আয় ঠিক আছে। তো তারপর তারপর আমরা বেরোলাম। রাস্তা পুরো অন্ধকার, পুরো অন্ধকার ভাই, রাস্তার লাইট থাকলে না যেতে পারবে না ঠিকভাবে। দুটো ফোন, এইদিকে একটা ফোন আছে দেখো, এই ফোনটা লাইটটা দেখাচ্ছি আমি। ভাই ক্যামেরাটা আজ উঠছে রে, ভয় লাগছে দেখো কি অবস্থা এই জায়গাটা, কোনো লাইট নেই ভাই, পুরো অন্ধকার। চলো আমি সে বন্ধুর বাড়ি যাই, তার কাছ থেকে ভাই ব্যাগটা নিই, তাকে ডাকি, চলে এসছি। হ্যাঁ ভাই বেরিয়ে আয়, ব্যাটটা দিবি। হ্যাঁ আমি তোদের গেটের কাছে দাঁড়িয়ে আছি। এই যে এটাই হচ্ছে গাইস ওদের গেট। তো এক্ষুনি বেরোবে ল্যাথখোর মাল, কি করছে রে? হ্যাঁ শুভ ওখান থেকে দেখছি কি করছে, যা ব্যাটটা নিয়ে। ও ভাই ঠান্ডা কিন্তু ভাই লেভেলের ঠান্ডা, এত ঠান্ডা মানে হাত পা সব জমে যাচ্ছে। কি করে রাত্রি আমরা খেলছি, যা হচ্ছে অবস্থা আমাদের আমরাই বুঝতে পারছি। আর ল্যাথখোর মাল বেরোবে, ঠিক আছে। One two three and tan tan. হ্যাঁ ব্রো,
হোয়াটসঅ্যাপ গাইস, তো guys like share and subscribe. তো এইসব কি বলবো, আর রাত্রিবেলা ব্যাট ফ্যাট নিতে চলে এসছে, তখন এখন দেড়টা দুটো বাজছে।
अरे कहना क्या चाहते हो?
দেড়টা দুটো বাজে ঢম মারছি।
কিন্তু ভালো ব্যাটটা কিছু নেই যদিও।
ঠিক আছে আসছে, এইবারটা এবারটা এবারটা নিলাম ওর কাছে, এখন খেলবো।
ঠিক আছে, টাটা।
টাটা।